হাউসে ছিলাম, ওই হাউসেরই ক্লায়েন্ট সহ তিনশো তিনশো জন একটা গ্রুপ আছে, তিনশো জন ক্লায়েন্ট নিয়ে একটা গ্রুপ করছিলাম, মানে ক্লায়েন্ট আনার ক্ষেত্রে মানে সবাই সবার তো হিসাব করে, তাই আমি আর কি ওই গ্রুপ ছাড়াই হচ্ছে ক্লায়েন্ট ধরার জন্য।
আচ্ছা, আমি ফাইন ফাইন ফাইন, সুন্দর। তো বলেন দেখি আপনার শেয়ারগুলো আমরা একটু দেখি, যদি আপনার প্রকাশ্যে বলতে অসুবিধা না হয়।
ভাইয়া মানে এই শেয়ার গুলা মানে মধ্যে আগামী এক মাস থাকতে পারলে কিছু বিজনেস করা যাবে, সেই হিসাবে আমি কিছু শেয়ার বাছাই করছি এই আর কি।
বলেন, আপনি বলেন দেখি শেয়ারগুলো একটু দেখি।
সিনো বাংলা, এটা একটু রিটেস্ট হলে,
সিনো বাংলা, সিনো বাংলা, সিনো বাংলা।
কারণ ডিভিডেন্ড ভালো দিছে।
আচ্ছা, সিনো বাংলা শেয়ারটা ভালো। আমাদের আপাতত টার্গেট সিনো বাংলাতে একান্ন টাকা। কেমন? আমাদের টার্গেট একান্ন টাকা।
জি জি,
আমরা চেষ্টা করবো শেয়ারটা কত কমে কেনা যায়। আর শেয়ারটা ধারণা করছি আজকে সাতচল্লিশ টাকার দিকে গিয়ে কিছুটা কারেকশনের মুখে পড়বে, প্রফিট টেকিং হবে।
চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ, চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে শেয়ারটা কিনতে পারে। আমরা অবশ্য অবশ্যই শেয়ারটা একান্ন টাকাতে কিছু প্রফিট টেকিং করব। পরবর্তীতে যদি উপরের দিকে উঠে তখন যাবে। চুয়াল্লিশ টাকায় কিনে একান্ন টাকা, শেয়ারটা ভালো। স্টপ লস পয়েন্ট থাকবে ডেফিনেটলি শেয়ারটাতে একচল্লিশ টাকা। কেমন?
জি ভাইয়া।
তো এটা গেল একটা।
তারপর হচ্ছে সিপাল, এটাও কেনার সুযোগ দিবে, তখন নিব আমরা।
সিপাল, সিপালের ক্ষেত্রে সিপালের টার্গেট বলি ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এক টার্গেট। কেমন? এখন কত কমে কিনতে পারবেন?
মানে এই মুহূর্তে টানে টানের উপরেই না একটু কমবে না, পাবো না সুযোগ?
এটা আলটিমেট টার্গেট ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা মোটামুটিভাবে।
জি,
হুম, তো আরও আরেকটু বাড়তে পারে মেবি, কিন্তু আমরা ছয়চল্লিশ টাকাতে প্রফিট টেকিং করবো এই জায়গাতে। আর কেনার ক্ষেত্রে আজকে হয়তো সুযোগ দিবে কেনার একটা, চিন্তা করে দেখেন এই ছত্রিশ সাঁইত্রিশ টাকার দিকে যদি আসে। এটা ডিভিডেন্ড টিভিডেন্ড কিছু দিয়েছে?
দিছে মাত্র ওয়ান পার্সেন্ট।
আপাতত একটু না, ওকে হাই রেটে কেনা যাবে না। হাই রেটে কিনলে স্টপ লস, স্টপ
জি জি জি, এটা নিচে নিচে মানে এই এই শেয়ারগুলো একটা মুভ দিছে তো, আর সিপালে দেখছি লাল, বরাবর দুইটা ক্যান্ডেল সবুজ দিলে পরের ক্যান্ডেলটা লালই হয়।
হুম
আমি আসে আগে পরে কখনোই সে থ্রি ক্যান্ডেল সবুজ দিতে পারে নাই।
মোটা না, মোটামুটি একটু কমুক এই শেয়ারটা, একটু কমলে পারে কিনবে। এখন কমলে পারে স্টপ লস প্রায় বিশ পার্সেন্টের নিচে থাকে। এত নিচে স্টপ লস কিনে যদি কোনো কারণে শেয়ার নিচের দিকে ব্যাক দেয় তাহলে পরে খুব পেরেশানির কারণ হবে। আপাতত এই শেয়ারটাতে কমুক আর কি, নজরে থাকলো শেয়ারটা। সিপার কেমন?
এটা কিন্তু আমি গত আপনি কিন্তু ভাই এটা কিন্তু আমি বলছিলাম গত আপনার হচ্ছে গেল মানে দুই তিন দিন আগে মনে হয় যে এটা বত্রিশ টাকা আসলে কিনবো, এরকম কিছু একটা বলছিলাম।
না, এই শেয়ারটা অত্যাধিক পড়ে গিয়েছিল, ওই শেয়ারটা কারেকশানের কালেকশনের জায়গাতেই ছিল। আপাতত যদি আমরা টার্গেট ধরি, লং টার্ম টার্গেট ধরি, তাহলে পরে উইকলি চার্টে গেলে পরে আমাদের টার্গেট আসে ধরেন এই উনপঞ্চাশ সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা এরকম টার্গেট আসে শেয়ারটা। ওইটুকু পাওয়া খুব অযৌক্তিক কিছু না।
ও।
আমরা আমরা যখন শেয়ার কিনতে হয় বুঝছেন, তখন এত প্যানিকড হয়ে থাকি, এত ভয় হয়ে থাকি, তখন যদি কেউ বলে মার্কেট ভালো হবে, তখন তাকে আমরা পারলে পরে ভর্তা করে ফেলে দিই।
জি, জি। জি, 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 জি।
হ্যাঁ,
আপনি তো অনেক আগে থেকেই বলছেন যে এই কেনার সময় যাচ্ছে, কিন্তু আসলে আসলে মানুষ কিনবে কিন্তু পরে কেনে।
হ্যাঁ, আমি না, মানুষকে দোষ দেওয়া দিয়ে লাভ নেই। আমাদের দেশে মার্কেটে যখন শেয়ার পড়ে না, তখন মানুষ শেয়ার মার্কেট পড়তে পড়তে মানুষদেরকেও ভর্তা করে দেয়। সুতরাং যখন মার্কেটে পড়ে, যখন কেনার সময় হয়, তখন মানুষ আর ট্রাস্টে রাখতে পারে না।
জি।
তখন যদি বলা হয় যে এখন শেয়ার কিনেন, তখন শেয়ার কিনবেন না। আবার পাশাপাশি আর একটা ভুল করে তারা, উপরে শেয়ার কিনে যদি কোনো কারণে লসের কবলে পড়ে, শেয়ার মনে করে নোজ ড্রাইভ দেয়, সাথে সাথে ওই ব্যক্তিও লসের কবলে পরে লস বাড়তে থাকে, মার্কেট সম্পর্কে তার একটা ডিমোটিভেশন চলে আসে।
জি, জি।
এরকম জায়গাতে শেয়ার কেনার কেনা উচিত ছিল অনেকেরই। তারপর আমি বারবারই বলছি যে জুন ক্লোজিং শেয়ারগুলো যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলে আসছে, আর নামবে না, এখানে বাই দেন। প্রায় মার্কেটের প্রত্যেকটা শেয়ার তার সম্ভাব্য সব খবরাখবরের যে যোগফল হয়, সেই যোগফলে তার দামটা অলরেডি দেখায়। তো মার্কেট দেখাচ্ছিল জুন ক্লোজিং শেয়ারগুলো যেখানে নামা দরকার ছিল ডিভিডেন্ড ঘোষণার পরে সেখানে নেমে গিয়েছিল অলরেডি। তো এখন এই শেয়ারগুলো কেনা উচিত, মানুষ বিশ্বাস করছিল না।
জি ভাইয়া। আর সাধারণত হচ্ছে যে লো পেড আগে তো র‍্যালি করে, যে মার্কেট ভালো হওয়ার লক্ষণ দেখায় লো পেড, তারপরে কিন্তু ভাইয়া ছোট ছোট শেয়ারগুলো আস্তে আস্তে করে কিন্তু তারাও আস্তে আস্তে তার পেছনে ছোটে।
তারপরে বল। হুম, এক্স্যাক্টলি তাই। বলেন নেক্সট।
এইটা আর কি লো পেড শুরু করছে। এখন নেক্সট হচ্ছে ভাই এ I L.
AIL, AIL শেয়ারটা আমার নিজের লিস্টেও আছে। কেমন? এআইএল শেয়ারটা আমার নিজের লিস্টেও আছে।
হুম।
আমাদের টার্গেট হবে এই ছাপ্পান্ন টাকার মতো। তবে আমরা যাত্রাপথে বাহান্ন টাকায় প্রফিট টেক করব কিছু। যদি কিনে, আপনি গতকালকে কিনেছেন বুঝতে,
জি, আমার কেনা আছে, হ্যাঁ গতকালকে আমি কিনছি, হ্যাঁ।
আপনি বাহান্ন টাকায় যে এই জায়গাতে জাস্ট বাহান্ন টাকার রেটে কিছু প্রফিট নিয়েন, কেমন? এই জায়গাতে কিছু টাকা প্রফিট নিয়েন।
জি, জি।
আমরা আলটিমেট প্রফিট টেক করবো সাতান্ন টাকা, আটান্ন টাকা এরকম জায়গায়।
আচ্ছা।
ইফাত অটো আমারও লিস্টে ছিল। ইয়া কি বলে A I
তারপরে ভাই সি Silva, Silva এটা অনেক কমছে, একটু দুই তিনটা ক্যান্ডেল পাশাপাশি রেখে এটা উঠবে না,
Silva Pharma, Silva Pharma, Silva Pharma,
সময় নিতে পারে, একটু সময় নিতে পারে, বাট উঠবে না মনে হচ্ছে।
Silva Pharma, Silva Pharma, হ্যাঁ একদম লো রেটে আছে এখানে।
এগারো টাকা পাওয়া যেতে পারে।
এখানে এটা কি জেট জেটে চলে যায়নি এই শেয়ারটা?
না না যেটা যাবে না, গতবার ডিভিডেন্ড দিছিল তো এবার জন্য এই বছর ডিভিডেন্ড যাবে না, কিন্তু ওই একটা প্যানিক সেল হয়েছে।
আচ্ছা, একটা সিগন্যাল দিক এই শেয়ারটা, একটা একটা সবুজ ক্যান্ডেল দিক, দিলে পরে আমরা তখন এটা কিনে নেবো।
জি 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 জি।
আর তাছাড়া এই আজকে যারা কিনে কিনে গতকালকে যারা কিনেছে শেয়ারটা, তারা ম্যাচুর ডেটে এক টাকা হলেও লাভ পাবে এই শেয়ারটাতে। এক টাকা বলছি, অনেক নিচে মানে টেন ফাইভ পার্সেন্ট হলেও লাভ পাবে এই শেয়ারটাতে।
আচ্ছা।
দেখা যাক, আল্লাহ ভরসা।
জি জি জি। তারপর হচ্ছে ভাইয়া আরডি ফুড।
আরডি ফুড আমার লিস্টেও ছিল গতদিন, গতকালকে, আজকে যে লিস্ট আছে সেই লিস্টে গত কালকে শেয়ারটা কেনার জায়গাটা ছিল, একটা সাডেন মুভ দিয়েছে, একটা কারেকশন হয়েছে।
জি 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 জি।
এখন আরডি ফুডের ক্ষেত্রে আমাদের টার্গেট মোটামুটি চব্বিশ টাকা তিরিশ পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে আরডি ফুডের টার্গেটে।
আর বাই করার সুযোগ পাবো না ভাই একুশ টাকা আবার?
একুশ টাকায় হয়তো শেয়ারটা আর পাবেন না, যদি ও অরিজিনালি মুভ দেওয়ার চেষ্টা করে।
ও
এটা এটা মনে হয় ডিভিডেন্ড ঘোষণা দেয়নি, দিয়েছে কি?
জি জি না, এখনো তো দেখিনি ওটা।
বাইশ টাকার নিচে নামলে পরে শেয়ারটা তখন আবার ঝামেলা করবে, কিছুতেই বাইশ টাকার নিচে নামা যাবে না। এবং গতকালকে বাইশ টাকাতে শেয়ারটা কেনা যেত, আমার লিস্টে ছিল এটা আদিপুর।
আচ্ছা। ও এরপর হচ্ছে ভাই Rahim textile.
Rahim Tex, Rahim Tex, Rahim Tex, Rahim Tex, Rahim টেক্সের ক্ষেত্রে দাঁড়ান সব মুছে দিই। রহিম টেক্সের রহিম টেক্সটা আমি ঠিক, রহিম টেক্স এইটা আমি বুঝতে পারছি না আশিক কি করবেন।
জি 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 জি
এখানে এই যে এই জায়গাতে আছে হচ্ছে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা পার না করে আমি নিতে বলতে পারছি না।
আচ্ছা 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 জি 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 ভাই।
একশো সত্তর টাকা পার করুক, অথবা ও যদি নেমে আসে একশো সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা তখন বাই দেব। আমার কাছে যে বিষয়টা খুব মানে ইয়া মনে হচ্ছে আর কি, আমি ঠিক রিড করতে পারছি না, এটা এটা বাদ দেন, যেটা বুঝতে পারছি না, when any doubt stay out, অন্য একটা শেয়ার দেন।
জি ভাই N polymer.
N polymer, N polymer, N polymer ঠিক আছে, এন পলিমারটা শেয়ারটা আমার ভালো লেগেছে। ও মোটামুটি ভলিউম হচ্ছে না, ভলিউম হওয়ার কথাও না। আজকে সাতাশ টাকা সত্তর পয়সা, সাতাশ টাকা আশি পয়সা এরকম জায়গাতে শেয়ারটা প্রফিট টেকিংয়ের কবলে পড়বে। ওখান থেকে প্রফিট টেকিং করতে গিয়ে যদি একটু কারেকশানে আসে তাহলে পরে মনে করেন ছাব্বিশ টাকা আশি পয়সার দিকে বাই করা যায় এই শেয়ারটা। স্টপ লস হবে রাউন্ড ছাব্বিশ টাকা, মাত্র আশি পয়সার স্টপ লস। সুন্দর।
জি। কেডিএস।
কেডিএস, কেডিএস, কেডি, হ্যাঁ কেডিএস, কেডিএস এখন নিয়েন না। কেডিএস এর টার্গেট আমার কাছাকাছি অনেকখানি বাড়ছে, তেতাল্লিশ টাকা আমার টার্গেট চলে আসে টার্গেটের কাছাকাছি।
জি জি
একটু কারেকশান দিই, কারেকশান দিলে পরে আমরা কেডিএস নেব।
কারেকশন, হ্যাঁ আমি ওই কেডিএসটা কারেকশন হলে আমি আটত্রিশ টাকা কি পাবো কিনা, আটত্রিশ টাকায় আবার কি কারেকশন দিয়ে নিতে যাচ্ছি।
আটত্রিশ টাকা না পারলেও উনচল্লিশ টাকায়, উনচল্লিশ টাকায় পাওয়ার একটা সম্ভাবনা আছে।
উনচল্লিশ টাকা, উনচল্লিশ।
আপাতত কেডিএসটা নিয়ে একটু কারেকশান দিক,
জি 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 জি।
কেমন?
তারপরে JMI hospital.
JMI hospital, JMI হসপিটালও একটা সিগন্যাল দিক, একেবারেই নিচে নেমে আছে, একটু মুভ টুপ দিক, কেমন? একটু মুভ দিক, গ্যাপ ডাউন হয়ে আছে।
জি।
আচ্ছা, ডোরেন পাওয়ার ভাইয়া।
হ্যাঁ, ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ার শেয়ারটা আমারও খুব একটা মানে খারাপ লাগছে তা না। আমার এখানে দেখেন ও একটা ট্রায়াঙ্গেল ব্রেক করে আছে, বুঝছেন, সুন্দর একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, ট্রায়াঙ্গেল ব্রেক করে আছে, ট্রায়াঙ্গেল রিটেস্ট করতে আসছে।
জি।
এই শেয়ারটা ঠিক আছে, গ্রহণযোগ্য শেয়ার। স্টপ লসও খুব কাছে, পঁচিশ টাকা স্টপ লস, পঁচিশ টাকা স্টপ লস দিয়ে শেয়ারটা এন্ট্রি নেওয়া যায়। টার্গেট, আমাদের টার্গেট কোথায় হবে শেয়ারটাতে? আমাদের টার্গেট হবে পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকার মতো, অনেকখানি টার্গেট।
এত বড় টার্গেট?
হ্যাঁ, টার্গেট বের করা খুব সহজ তো, এই যে আমার নিচে এটাকে তুলবো, এখানে চল্লিশ, প্রাথমিক আমাদের আলটিমেট টার্গেট চল্লিশ হলে পরেও আমাদের প্রাথমিক টার্গেট হবে সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা, তাও কম কি?
আচ্ছা, সেটাই ফিফটি পার্সেন্ট।
হুম, সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা। তবে আপনি রাস্তা রাস্তাতে কিছু প্রফিট টেকিং করতে পারেন ইচ্ছা করলে পরে।
ভাই এডিএন টেলিকম। জি ভাইয়া। জি জি অবশ্যই অবশ্যই, বত্রিশ টাকায় সেল, আবার বাই উনত্রিশ তিরিশ টাকায় আবার সেল, এইভাবে এইভাবে একটা শেয়ার নিয়ে বা উপরে আপ ডাউন করতে করতে উপরে গেলে বেশি লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আলটিমেট। হুম, এডিএন টেলিকম, এডিএন টেলিকম, ওই যে আমাদের স্মার্ট আপা আছেন, উনি এডিএন টেলিকম, আমি তো ওনাকে বলেছিলাম এডিএন টেলিকম কিনতে, ওই বাষট্টি টাকা এরকম রেটে উনি কিনতে পারছেন কিনা পেরেছেন কিনা আমি ঠিক জানি না।
অল্টন আপা, অল্টন আপা, অল্টন আপা।
ওই যে উনি হচ্ছে মোহাম্মদপুরে থাকে, আপার নাম ভুলে গিয়েছি,
জি জি, অল্টন, অল্টন কিনে সবসময়, অল্টন নিয়ে কথা বলে আপনার সঙ্গে দেখছি আমি একদিন ভিডিও দেখছি আমি, অল্টন নিয়ে কথা বলছে।
হতে পারে মেবি। তা ওনাকে আমি এই শেয়ারটা সাজেস্ট করেছিলাম, কিনতে পারছেন কিনা, এই বাষট্টি টাকা তেষট্টি টাকা রেটে কেনার কথা বলা ছিল।
এই যে এই, এইটা, এটা, এইটা কিন্তু ভাই এখান থেকে উঠে ভালো ওঠে, ভালো ওঠে ভাই কিন্তু এখান থেকে।
এই শেয়ারটা ভালো হবে মনে হচ্ছে। এই শেয়ারটা আমাদের টার্গেট বাহাত্তর টাকা, ফার্স্ট টার্গেট বাহাত্তর টাকা।
আচ্ছা
এই শেয়ারটা ভালো। এই শেয়ারটা আপনি যে শেয়ারগুলো বলে তার মধ্যে ভালো শেয়ারের মধ্যে এইটা একটা। তারপর বলেন,
আচ্ছা ভাই, তারপর হচ্ছে গেল আলহাজ টেক্সটাইল।
আলাদা আসে না লিখলে হাজ লেখা লাগে। আলহাজ, আলহাজ টেক্সটাইলটা আমার কাছে খুব একটা ভালো লাগছে না, এটা বাদ দেন। একটু বাড়তে পারে মেবি, একটু বাড়তে পারে মেবি, কিন্তু আমার কাছে অতটা সুবিধার মনে হচ্ছে না, এটা বাদ দেন।
জি ভাই। আচ্ছা, তারপর ভাই ইফাদ অটোস তো দিছিলেন কালকে, জিজ্ঞেস করছিলাম, তারপর একটু বলেন, মানে একবারই আমি লিখে রাখি সব, এইগুলো ডিটেলস আমি লিখে রাখতেছি যে আর জিজ্ঞেস করা না লাগে যেন।
ইফাত অটো নিয়ে বলেছি, হ্যাঁ আচ্ছা। ইফাত অটো আমার ধারণা ও একুশ টাকার কাছাকাছি গিয়ে আবার কারেকশনের মুখে পড়বে, পড়ুক, তারপরে আমরা দেখবো। এখন আপাতত না, আপাতত থাক, কেমন, আপাতত থাক।
আচ্ছা
আমার কয়েকটা শেয়ার আমি আপনার সাথে কথা বলি, যেমন বললেন,
জি। আর লাস্ট হচ্ছে ভাই, লাস্ট লাস্ট দুইটা বলি, তারপর একটা আমি বলবেন আপনার সে আমি লিখবো আর কি।
বলেন।
মালিক স্পিনিং আর হচ্ছে মুন্না স্কুল।
মালেক স্পিনিং, মালেক স্পিনিং শেয়ারটা ডেফিনেটলি একটা রিভার্স জোনে আছে, পোটেনশিয়াল রিভার্স জোন। এটা হচ্ছে আমার হিসাবে শেয়ারটা ছাব্বিশ টাকা সাতাশ টাকায় আসার কথা ছিল, আসছে। মালেক স্পিনিংয়ে আমাদের টার্গেটটাও বলি বত্রিশ টাকা, সম্ভবত ঘোষণা দেয়নি। এবং টেক্সটাইল সেক্টরগুলো যেহেতু অনেকখানি পড়েছে, অনেক টেক্সটাইল সেক্টর হতে পারে এই শেয়ারগুলোর একটা মুভমেন্ট হতে পারে। এখন যদি কেনা যায় তাহলে পরে স্টপ লস খুব নিচে থাকে, এই ছাব্বিশ টাকা আশি পয়সা এরকম জায়গাতে স্টপ লস থাকে, এখন চলে সাতাশ টাকা আশি পয়সা, মানে এক টাকার স্টপ লস দিয়ে এই শেয়ারটাতে মোটামুটিভাবে মোটা পাঁচ টাকার প্রফিট করার একটা সুযোগ তৈরি হয়ে আছে।
এন্ট্রি নেওয়া যায়।
আল্লাহ ভরসা, যে কোনো একটা পজিটিভ মুভমেন্টে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায়।
জি ভাই।
আর আরেকটা হচ্ছে মনোস্পুল।
আচ্ছা আচ্ছা, মনো স্পুল, মনো স্পুল, হ্যাঁ, আজকের ঘোষণা। এটা কিন্তু ভালো মুভমেন্ট করে, এটা প্রাইস ভালো সুন্দর জায়গা আছে, মুভমেন্ট করে সুন্দর। গত টাইমে ডাবল করছিল সত্তর টাকা থেকে একশো চল্লিশ টাকা, মানে এই যে তিন মাস আগে।
মনোস্পুলে মনোস্পুল শেয়ারটা আমার কাছে নেবেন, আমাদের ফিবোনাকির কাছাকাছি চলে আসছে শেয়ারটা। মনোস্পুলের থেকে বা
আমি কি সেল করবো? আমার আছে, আমার কাছে চুরানব্বই টাকা কেনা আছে এভারেজ।
মনোস্পুলের থেকে আমার কাছে ভালো শেয়ার আছে।
জি জি বলেন। আপনি আপনি আবার লিস্ট আমি একটু করি।
আচ্ছা, আমার দেখেন, আমি আমি তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না, আমি টোটালি অ্যানালাইসিস করি টেকনিক্যাল অ্যানালাইসিস।
জি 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 জি
তো ফান্ডামেন্টালি কোনো দুর্বলতা থাকলে বা আমার একটু জানায় ডিভিডেন্ড জিরো দিয়েছে বা নো ডিভিডেন্ড দিয়েছে।
জি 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 আচ্ছা,
আমার প্রথম পছন্দ হচ্ছে টেক্সটাইল সেক্টরের ভিএফএস।
ভিএফএস।
ভিএফএস শেয়ারটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে শেয়ারটা ব্যাপক ভলিউম নিয়ে আমার টেকনিক্যালি পছন্দ। দেখেন আপনার পছন্দ দেখেন, এবার আমার পছন্দ দেখেন, ব্যাপক ভলিউম, হ্যাঁ, ব্যাপক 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 ভলিউম নিয়ে সে এরকম একটা জায়গা এরকম একটা জায়গা পার করে আসছে।
না, এটা আমার পছন্দ শেয়ার ভাই, আমি পনেরো টাকা বিক্রি কিনছিলাম, ওই গতবার ফ্লোরে আমি এক থেকে এত ধরা খাইছি।
এই জায়গাগুলোতে, এই জায়গাতে তার সাপ্লাই ছিল, এই সাপ্লাইটাকে সে নিয়েছে বিশাল বড় ভলিউম নিয়ে।
জি
এবং আমাদের একটা কথা প্রচলিত আছে টেকনিক্যাল অ্যানালাইসিসে, দাও থিওরিতে, যখন অনেক টাকা একটা শেয়ারের পেছনে ইনভলভ হয় তখন সে শেয়ারকে খুব সহসা মানে আবার আগের ট্রেনে নিয়ে আসা কঠিন।
খেলা
তো
যেমন এই ক্ষেত্রে এমন হয়েছে আইবিপির ক্ষেত্রে, কিন্তু টেনে নিয়ে আসতে পারে নাই, নিচে নামাইতে পারে নাই।
যেমন ধরেন আট টাকা ষাট পয়সা, এই জায়গা যদি আসেন তাহলে পরে ভিএসএফ কেনা যায়।
জি
অবশ্যই স্টপ লস সেট করে রাখবো আমরা। আট টাকা ষাট পয়সা শেয়ারটা কিনে, আট টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটা কিনে আমাদের স্টপ লস থাকবে সাত টাকা আশি পয়সা। মোটামুটিভাবে আশি পয়সার একটা ঝুঁকি নিয়ে শেয়ারটাতে এন্ট্রি দিতে হবে। আপনার কাছে দশ লক্ষ টাকা থাকলে পারে এই শেয়ারের উপরে বিশ হাজার টাকা ঝুঁকি নিয়ে শেয়ার কিনবেন, যে বিশ হাজার টাকা লস হলে পরে শেয়ার থেকে বের হয়ে যাবেন এরকম সময় ওই পরিমাণ মাত্রায় শেয়ার কিনবেন।
আচ্ছা, মানে বিশ হাজার শেয়ার, জি জি, বিশ হাজার শেয়ার কিনতে হবে।
তার মানে তার মানে কত হয়, আট লাখ।
বাইশ হাজার শেয়ার, বাইশ হাজার
তার মানে আপনার কাছে যদি দশ লক্ষ টাকা থাকে, আশি আট তিন আশি,
বা মানে আপনার কাছে দুই লাখ টাকা শেয়ার কেনা যায়, দুই লাখ টাকার শেয়ার কিনতে হবে।
তাহলে পরে আপনি মোটামুটি আপনার টাকার একটা পোর্শন ওই এক লাখ আশি হাজার দুই লাখ টাকার শেয়ার কিনবেন এই জায়গাতে, তাহলে পরে আপনি আপনার ঝুঁকিটা কম থাকবে।
জি, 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 জি।
শেয়ারটা ভালো লাগছে মনে করে সব যদি শেয়ার কিনে আর কোনো কারণে সে যদি নিচের দিকে নোজ ড্রাইভ দেয়, আপনার রাত্রে ঘুম হারাম হবে।
জি, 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 শেষ।
আপনার আরডি ফুডটাও আমার ছিল, ওটা নিয়ে আর আলোচনা করার দরকার নেই এক্সট্রাভাবে।
শেষ, শেষ। জি, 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 জি।
ওইটা গতদিনকে কেনার সুযোগ দিচ্ছিল, আজকে আমরা দেখবো শেয়ারটা কি করে। আরডি ফুডের থেকে ভিএসএফ ভালো। বিকন ফার্মা,
জি।
বিকন ফার্মার টার্গেটটা অনেক সুন্দর। বিকন ফার্মার টার্গেট মোটামুটিভাবে যদি ও উঠতে পারে তাহলে পরে একশো বত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকার মধ্যে বিকন ফার্মাতে গতদিনকে এই ট্রেন্ড লাইনের ধাক্কায় প্রফিট টেকিংয়ে গিয়েছে। ও যদি কারেকশান দেয় তাহলে কারেকশানে শেয়ারটা কেনা যেতে পারে একশো দশ টাকায়। কেমন?
দশ টাকা।
আমাদের স্টপ লস হবে একশো চার টাকা পাঁচ টাকা, খুব অল্প একটা স্টপ লস নিয়ে সেটাতে এন্ট্রি দেওয়া যায়।
হুম। জি।
কেমন? ফেক ডিল গতদিন বেড়ে গেল, ফেক ডিল গতদিনকে ছিল, ফেক ডিল তো আপনার আছে। ফেক ডিলের প্রফিট টেকিংয়ের জায়গাটা মোটামুটিভাবে বিশ টাকার কাছাকাছি, বিশ টাকাতে গিয়ে শেয়ারটা একটু কারেকশানে আসবে, তখন আবার এন্ট্রি দেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করে দেখতে হবে ফেক ডিলের ক্ষেত্রে।
জি।
কেমন? আপনার এআইএলও আমার লিস্টে ছিল, এই শেয়ারটা দেখা যাক কি করে আজকে, এটা তো নিয়ে বললামই।
জি।
বিস হ্যাচারি, বিস হ্যাচারি শেয়ারটা শেয়ারটা একটা সাডেন মুভ দিয়েছে, শেয়ারটা অনেকখানি পড়ে গিয়েছে। আপাতত টার্গেট থাকলো ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা পার করা সাপেক্ষে শেয়ারটা অনেক দূর যাওয়ার সুযোগ আছে। দেখা যাক বিস হ্যাচারি কী করে। কেমন?
আচ্ছা, ছাপ্পান্ন ব্রেক করলে তো ভাই বিসিএস যদি ছাপ্পান্ন ব্রেক করে যদি হচ্ছে আপনার উপরের দিকে চলে যায়, যদি ভালো করে, তাহলে কিন্তু ভাই এই বিসিএস এর কিন্তু কপি করা হচ্ছে গেল এআইএল, মানে সেম একই প্রাইসে থাকে, হয়তো এক টাকা দুই টাকা, কখনো এআইএল আগে থাকে, কখনো বিসিএস এর আগে থাকে।
বিস হ্যাচারিতে
তাহলে এই কপি ট্রেড করে অনেকে ভালো করতে পারবে যদি ছাপ্পান্ন ব্রেক করতে পারে।
বিস হ্যাচারিতে মনে করেন এখানে আমাদের একটা সাপোর্ট মানে ডিমান্ড জোন ছিল, দেখেন এখানে আমাদের ডিমান্ড জোন ছিল এবং বিস হ্যাচারিতে এইটুকু জায়গাতে প্রচুর ভলিউম জমা হয়ে আছে, সমস্ত ভলিউম এই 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 উইন্ডোর সমস্ত ভলিউম এই জায়গাতে জমা হয়ে আছে। আর এই শেয়ারটা যদি এরকম জায়গাতে জমা হয়ে আছে, এই শেয়ারটার টেন্ডেন্সি হচ্ছে সে একবার আসছে নামছে একচল্লিশ টাকায়, উঠছে সাতান্ন টাকায়। তো আশা করছি শেয়ারটা সাতান্ন টাকাতে আবার একবার যাবে ডিভিডেন্ড ঘোষণার আগে। সাতান্ন টাকা ব্রেক করলে পরে তখন আমরা সাতান্ন টাকা ব্রেক করে হয়তো শেয়ারটা বাষট্টি টাকায় যাবে, গিয়ে একটা রিটেস্ট করবে, সেই রিটেস্টে আবার বাই দিতে পারবেন।
আচ্ছা।
আলটিমেট টার্গেট শেয়ারটাতে উনআশি টাকা। তবে তবে এই শেয়ারটাতে অবশ্যই স্টপ লস পয়েন্ট সেট করে রাখতে হবে। স্টপ লস পয়েন্ট এই যে বড় ক্যান্ডেল, এই প্যান্ডেলের গোড়া, তার মানে সাতচল্লিশ টাকা, রাউন্ড সাতচল্লিশ টাকাতে স্টপ লস সেট করে শেয়ারটাতে এন্ট্রি দিতে হবে।
জি।
কেউ যদি শেয়ার কিনেন এবং স্টপ লস সেট না করেন সেই দায় অবশ্যই বক্তার ঘাড়ের উপরে পড়বে না।
আচ্ছা।
পরে তারপরে সালভো কেমিক্যাল,
জি, জি, জি। জি।
স্যালভো কেমিক্যাল ঘোষণা দিয়েছে।
সলভো মনে হয় আমি গেলে খেয়াল করিনি সলভো ব্যাপারটা।
স্যালভো স্যালভো আজকে আমরা দেখবো শেয়ারটা যদি একটু কমে পাওয়া যেত শেয়ারটা খুব ভালো হতো। এই শেয়ারটা প্রাথমিক আপাতত টার্গেট পঁয়ত্রিশ টাকা, পরবর্তী টার্গেট শেয়ারটাতে আমার কাছে এরকম জায়গাতে তেতাল্লিশ টাকা জায়গাতে মনে হয়েছে নেক্সট টার্গেট হবে। তো আমরা আজকে দেখব শেয়ারটাকে কঠিনভাবে খেয়াল করব যে শেয়ারটা আজকে একত্রিশ টাকা পার করতে পারছে কিনা। গত দুই দিন ধরে এই জায়গাতে মানে শেয়ারটা হোঁচট খাচ্ছে, আর আমাদের সমস্ত ভলিউমগুলো জমা হয়ে আছে এই এটার উপরে, একত্রিশ টাকার উপরে ভলিউমগুলো জমা হয়ে আছে, কেমন? একত্রিশ টাকার উপরে। আজকে একত্রিশ টাকা যদি পার করতে পারে তাহলে পরে আশা করছি শেয়ারটা আশা করছি চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকাতে যাবে।
জি ভাই। হ্যাঁ,
যদি কারো থাকে তাহলে পঁয়ত্রিশ টাকায় কিছু শেয়ার সেল করতে পারে আর কি, আল্লাহ ভরসা।
পারে। আপনি ভাই মুন্নু ফেব্রিক বলছেন, ভালো লাগছে।
তারপরে কিছু কমলে পরে
বলছিলেন মুন্নু ফেব্রিকটা আপনার কাছে ভালো লাগে।
Monno fabric, Monno fabric, Monno fabric definitely এখন গতকালকে কারেকশনের মুখে পড়েছে, আর একটু কারেকশন হোক, হলে পরে এটাকে সতেরো টাকার আশেপাশে কেনা যায় কিনা একটু দেখতে হবে। এই শেয়ারটা জেড ক্যাটাগরির শেয়ার, শেয়ার কিনতে হবে একটু অল্প, পনেরো টাকা আশি পয়সা স্টপ লস ধরে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায়।
আচ্ছা।
মন্নু ফেব্রিক্স। মীর আক্তার, মীর আক্তার গতকালকে আমার লিস্টে ছিল এই শেয়ারটা।
আচ্ছা।
মীর আক্তার বেড়ে গিয়েছে, ও আজকেও ছেড়ে যায়, আজকে ধরা যাবে না শেয়ারটা, আজকে ধরলে পরে লস হতে পারে।
জি।
ও একটু কারেকশানে আসুক, তিরিশ টাকার দিকে যদি আবার পাওয়া যায় তখন এন্ট্রি দেওয়ার চেষ্টা করতে হবে। এনভয়টেক্স, এনভয়টেক্স নিয়ে আমি বেশ চার পাঁচ দিন আগে মনে হয় বলেছিলাম, এনভয়টেক্স মুভ করেছে, প্রফিট টার্গেট আপাতত সাতান্ন টাকা।
জি ভাই।
ও সুন্দরভাবে একটা সাপ, এখানে একটা সাপ্লাই ছিল, সাপ্লাই আসছে, তারপরে ডিভিডেন্ডও শেষ হয়ে গিয়েছে। আজকে ও মোটামুটি তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সাতে ভালো রকমের আর ইয়া ফেস করবে, রেজিস্ট্যান্স ফেস করবে। সাপ্লাই আছে এই জায়গাতে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, যদি পার করতে পারে তাহলে পরে আমাদের নেক্সট টার্গেট সাতান্ন টাকা। যাদের কাছে আছে তারা সাতান্ন টাকায় কিছু শেয়ার সেট করতে পারেন।
জি ভাই। ঠিক।
তারপরে আপনার ডোরিন পাওয়ারও আমার ছিল। আপনার ন্যাশনাল ফিড মিল কি করেছেন, সেল করে দিয়েছেন?
ন্যাশনাল ফিড তো ভাই অনেক আগেই সেল করে দিয়েছি আমি।
ন্যাশনাল ফিড মিলে ব্যাপক ভলিউম হচ্ছে, দেখা যাক কি হয়, কেমন। তারপর রবি, রবি
হ্যাঁ, এটা অনেক ভলিউম নিচ্ছে। রবিটা তো ভাই বাড়তেই পারে না, এ কি করে ও?
না, রবি শেয়ারটা আমরা এন্ট্রি এখন দিব না। রবি শেয়ারটা এন্ট্রি দেওয়ার পয়েন্ট আছে বত্রিশ টাকা পার হলে, এই যে এই যে এই ক্যান্ডেলটা হয়েছে না, এই ক্যান্ডেলটা হচ্ছে নিউজ লিকের ক্যান্ডেল। ওই এই, এই জায়গাতে ঠিক রাউন্ড বত্রিশ টাকা ক্রস না করলে আমরা রবিতে এন্ট্রি দিব না।
জি ভাই।
রহিম, আপনি কি রহিম টেক্সের কথা বললেন?
জি।
রহিম টেক্স, রহিম টেক্স আমারও লিস্টেও আছে, আমি এই জায়গাতে দেখবো আর কি। এখানে সাপ্লাই আছে একশো উনসত্তর টাকা, এই সাপ্লাইটা দেখে এন্ট্রি দেওয়া যায় কিনা দেখবো। ভরসা।
আচ্ছা ভাই, ওকে ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু।
অনেকগুলো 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 শেয়ার হলো, হ্যাঁ প্রায় বিশ মিনিটে। তা ঠিক আছে, সালামু আলাইকুম।
হুম।